কেয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। কেন কি জানেন? ওই দিন কেয়ামতের ময়দানে একটা নেক আমলের জন্য মানুষ ধরা খেয়ে যাবে। যদি ছেলের পরিচয় মা দেয় তাহলে সন্তানকে নেক আমল দিতে হবে। পিতা যদি ছেলের পরিচয় দেয় ওই সময় নেক আমল দিতে হবে। ভাই যদি ভাইয়ের পরিচয় দেয় তখন নেক আমল দিতে হবে। এই জন্য তখন ওই ব্যক্তি ছুটাছুটি করবে একটা নেক আমলের জন্য। এক আল্লাহর বান্দা যার শুধু দুনিয়ার মধ্যে একটা নেক আমল থাকবে, ওই নেক আমল দিয়ে সেই দুনিয়ার মধ্যে কি করছে, একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে একটি নেক দিয়েছেন। এই নেকের কাজটি যখন আরেক ভাই তার কাছে ঋণ চাইলো, ও আল্লাহর বান্দা, আমার একটা ঋণ নেকের জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না। ওই ব্যক্তি ডাক দেয়া বলেন, দুনিয়ার মধ্যে তো আল্লাহ তাআলার নাফরমানি করলাম, একটা নেক আমল আছে, এই নেক আমলটা আমি এখন ওই ব্যক্তিকে দিয়ে দিই। এই ব্যক্তিকে দিলে আমার উপকার তো হবে না, ওই ব্যক্তির উপকার হবে। কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে আমি কোনো নেক আমল করতে পারি নাই, কোনো সওয়াবের কাজ করতে পারি নাই, এই জন্য আমি আমার নেকটা ওই ব্যক্তিকে দিয়ে দিই। তখন বারি তাআলার সামনে ওই ব্যক্তি চলে যায়। চলে যাওয়ার পর বারি তাআলা ডাক দেয়া বলেন, ও আমার বান্দা, কোন ব্যক্তি থেকে এই আমল এই নেকটা নিয়ে এসেছ, যেই ব্যক্তি আমার থেকেও এত বড় দয়ালু হয়ে গেছে? আমি আল্লাহ তাআলা অনেক বড়, আমি আল্লাহ তাআলা দয়ালু, আমার থেকে এত দয়ালু কে? আমি আমার বান্দাকে দেখতে চাই। তখন ওই ব্যক্তি দৌড় দিয়ে ওই ব্যক্তির কাছে চলে যায়, যে ব্যক্তি একটি নেক আমল দিয়েছে। সাথে সাথে ওই ব্যক্তিকে গিয়ে বলে, ও আমার ভাই, আপনাকে আমার বারে তাআলা স্মরণ করেছে। তখন আল্লাহ তাআলার সম্মুখে চলে যায়। ওই দুইজন ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ও বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে এত খারাপ কাজ করেছো, এখন একটা নেক আমল পাইছো, এই নেকটা কেন দিয়েছো? তখন ওই ব্যক্তির সাথে সাথে ডাক দিয়ে বলে, ও বারে তাআলা, দুনিয়ার মধ্যে আমি কোনো ভালো কাজ করতে পারি নাই, কোনো সওয়াবের কাজ করতে পারি নাই, কোনো মানুষের উপকার করতে পারি নাই, আজ কিয়ামতের ময়দানে আমি তো জাহান্নামে চলে যাব বারে তাআলা, এই জন্য আমি আমার নেকটা আমার এক ভাইকে দিয়ে তাকে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যাও যাও, তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। ওই ব্যক্তি এমন জোরে দৌড় মারলেন জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে যখন দৌড় মারলেন, দৌড় মারার পরে যখন জাহান্নামের কিনারায় চলে যায়, কিনারায় যাওয়ার পরে ওই ব্যক্তিকে আবার ডাক দিয়ে আনা হলো। তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, কেন এত জোরে দৌড় দিলা? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ও বারে তাআলা, সকালবেলা যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, ইমাম সাহেব আমাদেরকে ডাক দিয়েছে, মাদ্রাসার হুজুররা আমাদেরকে ডাক দিয়েছে, মাদ্রাসার শিক্ষকরা আমাদেরকে ডাক দিয়েছে, ওয়াইজিন আলোচনা করে গিয়েছে, আমাদেরকে ডাক দিয়েছে, জাহান্নামের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, আল্লাহর কথা বলেছে, নবীর কথা বলেছে, কিয়ামতের ময়দানের কথা বলেছে। এগুলো আমরা বিশ্বাস করি নাই, এগুলোর কোনো কথাই শুনি নাই। এই জন্য আজকে যদি আপনার হুকুম যদি আমরা বাস্তবায়ন না করি, আপনার হুকুম যদি আমরা না মানি, আমি যদি আপনার হুকুম আজকে কিয়ামতের ময়দানে যদি না মানি, তাহলে আমি আজকে আরো বেশি শাস্তি পাবো। এই জন্য আমি এমন জোরে দৌড় দিয়েছি যাতে আপনার অমান্য না হয়। তখন ওই ব্যক্তিকে ডাক দেয়া বলেন, তুমি তো আমার চাইতে বড় দয়ালু হয়ে গেছো। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ঘোষণা করে দেয়, ও বান্দা, তুমি যেহেতু ওই ব্যক্তিকে নেক আমল দিয়ে ফেলেছো, আমার প্রতি এত বিনয়ী, আজ তোমাকে মাফ করে দিলাম। हर गोरी ने को तू तैयार है, जो न मांगे उसे तू बेजार है। क्यों नहीं इनका मुख्तार खुदा तुमको बनाया, क्यों नहीं इनका मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে ইলমের মজমায়, কোরআনের মজমায়, ফিতনা ফাসাদের জামানায় আমাদেরকে কবুল করেছেন। এজন্য কালিমাতু শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে উত্তম চরিত্র। যেটার নাম কি? উত্তম চরিত্র।
আমরা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, সব কিছু করি, রোজা রাখি, মা বাবার কথা শুনি, সব কাজ করি, কিন্তু আমাদের উত্তম চরিত্র নাই, আমাদের কিছুই নাই, আমাদের কিছুই নাই। এজন্য আমরা সব কিছু ভালো করি, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করি, কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করি, খারাপ কথা বলি, আচরণ খারাপ করি, তাহলে আমাদের এ নেক আমল কোনো কিছুই কি হবে না, কাজে আসবে না। কারণ হচ্ছে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করতে পারবে না, ওই ব্যক্তি কখনো পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সর্বোচ্চ উত্তম, সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি মানুষের কাছে, মানুষের সাথে যখন চলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সম্মানিত যেই মানুষের কাছে যেই সবচেয়ে বেশি কি করে, তাকওয়া অবলম্বন করে, যে বেশি তাকওয়া অবলম্বন করে। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, তাকওয়া কি? জেনে রাখো, জেনে রাখো, যদি তাকওয়াবান হতে চাও, দুনিয়ার মধ্যে তুমি যখন একটা পথ দিয়ে অতিক্রম করবে, অতিক্রম করার পর ওই পথের মধ্যে যদি কাঁটা থাকে, কি থাকে? ওই পথের মধ্যে যদি কাঁটা থাকে, তাহলে তুমি কিভাবে চলবে? আমি যখন রাস্তা দিয়ে চলবো, ওই রাস্তা দিয়ে চলার সময় যতগুলো কাঁটা আছে, যতগুলো যন্ত্রণাদায়ক কিছু আছে, সব কিছুকে আমি দেখে দেখে, সব কিছুকে আমি প্রত্যাখ্যান করে আস্তে আস্তে চলবো। এইভাবে তুমি যেইভাবে নিজেকে হেফাজত করার জন্য কাঁটাগুলোকে সরে দিয়ে, সব যন্ত্রণাদায়ক জিনিস সরে দিয়ে তুমি চলতেছো, এটার নাম তাকওয়া। এই জন্য আমরা কি করব? তাকওয়া অবলম্বন করব। একজন মানুষের সাথে যখন চলবো, একজন মানুষকে দেখলে সুন্দর ভাষায় কথা বলবো। কারণ আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। যখন হাসবা মুস্কি হাসি দিবা, সুন্নতি হাসি দিবা, অর্থাৎ অট্ট হাসি, ওই অট্ট হাসি দিবা না, মুস্কি হাসি দিবা, রহমতের নবীর প্রিয় হয়ে যাইবা। মুস্কি হাসি দিলে কি হবে? রহমতের নবীর প্রিয় হয়ে যেতে পারবে। এক ভাই আমাদের কুমিল্লা সদর দক্ষিণের এক ভাই যখন দোকানদারি করতেছে, দোকানের মধ্যে একজন ভাই হাসি মুখে আইসা বলে, ও আমার ভাই, আমি আপনার দোকান থেকে কিছু ক্রয় করতে চাই, কেনার পর আমি টাকা দিতে দেরি হবে, এক মাস দেরি হয়ে যাবে। তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, তাহলে কোনো সমস্যা নাই। হাসি মুখে তিনি ডাক দিয়া বলেন, আপনি আমাকে এক মাস পরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। তখন ওই ব্যক্তি যখন এক মাস পার হয়ে যায়, এক মাস পার হওয়ার পর ওই ব্যক্তি যখন দোকানে এসে বলে, আমি তো আপনার টাকা দিতে পারতাছি না, আমার তো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না। তখন ওই ব্যক্তি ডাক দেয়া বলেন, আপনি দিতে হবে না, মাফ করে দিলাম। হাসি মুখে যখন কথাটা বললেন, আল্লাহ রব্বুল আলামিন তার এই দয়া খালা কবুল করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে একজন মানুষ থাকবে যার কিনা একটি নেক আমল থাকবে। ওই ব্যক্তি যখন হাসরের ময়দানে দৌড়াদৌড়ি শুরু করবে, এমন এক ব্যক্তি যার একটা নেক আমল থাকবে, মানুষ ছোটাছুটি করবে, এদিক ওদিক যাবে একটা নেক আমলের জন্য। এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ও বারি তাআলা, আমার তো একটা নেক আমল, আমি কি করব? তখন যেই ব্যক্তি ওই ব্যক্তির কাছে এসে বলতেছে, ও আমার ভাই, আমার মা আমার কাছে আসে নাই। ও উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আমি ওই কিয়ামতের ময়দানে আমার যেই মাকে মা বলে ডাকতাম, দুনিয়ার মধ্যে যেই মাকে মা বলে ডাকতাম, আজকে আমার মা আমাকে ভুলে গেছে। ও উম্মিহি ওয়া আবি, আমার মা বাবা আমার থেকে পৃথক হয়ে গেছে। আমি যাদের সাথে চলতাম সবাই আমার থেকে আলোক হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে চলে যাবে, মা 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 ছেলের পরিচয় দিবে না, ভাইয়ে ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। কেন কি জানেন? ওই দিন কিয়ামতের ময়দানে একটা নেক আমলের জন্য মানুষ ধরা খেয়ে যাবে। যদি ছেলের পরিচয় মা দেয় তাহলে সন্তানকে নেক আমল দিতে হবে। পিতা যদি ছেলের পরিচয় দেয় ওই সময় নেক আমল দিতে হবে। ভাই যদি ভাইয়ের পরিচয় দেয় তখন নেক আমল দিতে হবে। এই জন্য তখন ওই ব্যক্তি ছুটাছুটি করবে একটা নেক আমলের জন্য। এক আল্লাহর বান্দা যার শুধু দুনিয়ার মধ্যে একটা নেক আমল থাকবে, ওই নেক আমল দিয়ে সেই দুনিয়ার মধ্যে কি করছে, একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে একটি নেক দিয়েছেন। এই নেকের কাজটি যখন আরেক ভাই তার কাছে ঋণ চাইলো, ও আল্লাহর বান্দা, আমার একটা ঋণ নেকের জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না। ওই ব্যক্তি ডাক দেয়া বলেন, দুনিয়ার মধ্যে তো আল্লাহ তাআলার নাফরমানি করলাম, একটা নেক আমল আছে, এই নেক আমলটা আমি এখন ওই ব্যক্তিকে দিয়ে দিই। এই ব্যক্তিকে দিলে আমার উপকার তো হবে না, ওই ব্যক্তির উপকার হবে। কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে আমি কোনো নেক আমল করতে পারি নাই, কোনো সওয়াবের কাজ করতে পারি নাই, এই জন্য আমি আমার নেকটা ওই ব্যক্তিকে দিয়ে দিই। তখন বারি তাআলার সামনে ওই ব্যক্তি চলে যায়। চলে যাওয়ার পর বারি তাআলা ডাক দেয়া বলেন, ও আমার বান্দা, কোন ব্যক্তি থেকে এই আমল, এই নেকটা নিয়ে এসেছ, যেই ব্যক্তি আমার থেকেও এত বড় দয়ালু হয়ে গেছে? আমি আল্লাহ তাআলা অনেক বড়, আমি আল্লাহ তাআলা দয়ালু, আমার থেকে এত দয়ালু কে? আমি আমার বান্দাকে দেখতে চাই। তখন ওই ব্যক্তি দৌড় দিয়ে ওই ব্যক্তির কাছে চলে যায়, যে ব্যক্তি একটি নেক আমল দিয়েছে। সাথে সাথে ওই ব্যক্তিকে গিয়ে বলে, ও আমার ভাই, আপনাকে আমার বারি তাআলা স্মরণ করেছে। তখন আল্লাহ তাআলার সম্মুখে চলে যায়। ওই দুইজন ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ও বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে এত খারাপ কাজ করেছো, এখন একটা নেক আমল পাইছো, এই নেকটা কেন দিয়েছো? তখন ওই ব্যক্তির সাথে সাথে ডাক দিয়ে বলে, ও বারি তাআলা, দুনিয়ার মধ্যে আমি কোনো ভালো কাজ করতে পারি নাই, কোনো সওয়াবের কাজ করতে পারি নাই, কোনো মানুষের উপকার করতে পারি নাই, আজ কিয়ামতের ময়দানে আমি তো জাহান্নামে চলে যাব বারি তাআলা। এই জন্য আমি আমার নেকটা আমার এক ভাইকে দিয়ে তাকে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যাও যাও, তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। ওই ব্যক্তি এমন জোরে দৌড় মারলেন জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে যখন দৌড় মারলেন, দৌড় মারার পরে যখন জাহান্নামের কিনারায় চলে যায়, কিনারায় যাওয়ার পরে ওই ব্যক্তিকে আবার ডাক দিয়ে আনা হলো। তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, কেন এত জোরে দৌড় দিলা? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ও বারি তাআলা, সকালবেলা যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, ইমাম সাহেব আমাদেরকে ডাক দিয়েছে, মাদ্রাসার হুজুররা আমাদেরকে ডাক দিয়েছে, মাদ্রাসার শিক্ষকরা আমাদেরকে ডাক দিয়েছে, ওয়াইজিন আলোচনা করে গিয়েছে, আমাদেরকে ডাক দিয়েছে, জাহান্নামের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, আল্লাহর কথা বলেছে, নবীর কথা বলেছে, কিয়ামতের ময়দানের কথা বলেছে। এগুলো আমরা বিশ্বাস করি নাই, এগুলোর কোনো কথাই শুনি নাই। এই জন্য আজকে যদি আপনার হুকুম যদি আমরা বাস্তবায়ন না করি, আপনার হুকুম যদি আমরা না মানি, আমি যদি আপনার হুকুম আজকে কিয়ামতের ময়দানে যদি না মানি, তাহলে আমি আজকে আরো বেশি শাস্তি পাবো। এই জন্য আমি এমন জোরে দৌড় দিয়েছি যাতে আপনার অমান্য না হয়। তখন ওই ব্যক্তিকে ডাক দেয়া বলেন, তুমি তো আমার চাইতে বড় দয়ালু হয়ে গেছো। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ঘোষণা করে দেয়, ও বান্দা, তুমি যেহেতু ওই ব্যক্তিকে নেক আমল দিয়ে ফেলেছো, আমার প্রতি এত বিনয়ী, আজ তোমাকে মাফ করে দিলাম।
हर गोरी ने को तू तैयार है, जो न मांगे उसे तू बेजार है। এজন্য আমাদেরকে উত্তম চরিত্র করতে হবে। উত্তম চরিত্র কেমন? আমাদের মাদ্রাসার এক সাথী ভাই খুব অসুস্থ, দুর্বল। কি দুর্বল ভাইটি, টাকা পয়সা নাই। মাদ্রাসা থেকে যখন বাইর হয়েছে, আরেক ভাই উস্তাদে কিছু আনার জন্য দিয়েছে। যাওয়ার সময় এই ব্যক্তির জুতাখানা নিয়ে গেছে। কোথায়? এই ব্যক্তির জুতাখানা দোকানে নিয়ে গেছে। আসার সময় হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর ওই ব্যক্তি যখন শুনলো, শোনার পর মনে কষ্ট পেয়েছে। তখন ওই ব্যক্তি ডাক দেয়া বলেন, আমি তোমাকে দেখে নেব। এমন কথা কয় কি কয় না? এমন কথা কয় কি কয় না? তখন আমাদের একজন উস্তাদ ডাক দেয়া বলেন, ও আমার ও ছাত্র ভাই, তুমি তো বড় হয়ে মানুষকে গালি দিবে, তুমি কি বড় হয়ে মানুষকে গালি দিবে? তখন সে বলে, না। তাহলে তুমি এমন বদদোয়া দিলা কেন? ওই ব্যক্তিকে দোয়া করতে পারো, তুমি এমন ভাবে তার জন্য দোয়া করে দিবা যাতে করে ওই ব্যক্তি জুতার ফ্যাক্টরির মালিক হয়ে যায়। সাথে সাথে ওই ব্যক্তি দোয়া করে, ওই ছাত্র ভাই দোয়া করে দিয়েছে আর খুশি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, তার অসুস্থতার সুস্থতা নিয়ামত চলে এসেছে। এই জন্য আপনারা আমার সাথী ভাই, যখন আমাদের মাঝে আমাদের সামনে কি করে কোনো কাজ করে, আমাদের কোনো কিছু ব্যবহার করে, আমরা রাগ করব না। কারণ হচ্ছে একদিন এক মহিলা ডাক দিয়া বলেন, আপনার আমার নবী মুহাম্মদ আরবি, নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমার স্বামী প্রতিদিন যখন বাড়িতে আসে, আসার সময় একজন একজন মেহমান নিয়ে আসে, প্রতিদিন আমি খাবার খাওয়াইতে পারি না, আমার তো কষ্ট হয়ে যাও পয়গম্বর, আমার অনেক কষ্ট হয়, আপনি আমার স্বামীকে কিছু বলিয়েন যেন তিনি কোনো মানুষকে না নিয়ে আসে, আমার খুব কষ্ট হয়। তখন ওই মহিলাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বললেন না। ওর স্বামী যখন নবীজির দরবারে আসে, তখন ডাক দেয়া বলে, আজকে তোমার ঘরে আমি মেহমান হব। কি হব? কি হব? মেহমান হব।
তখন ওই ব্যক্তি শুনে অনেক আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। তার স্ত্রীকে রেখে ডাক দেয়া বলেন, ও আমার স্ত্রী, আমি আজকে তোমাকে এমন একটা সংবাদ দিব, তুমি খুশি হয়ে যাবা। তখন ওই মহিলা স্বামীকে ডাক দেয়া বলল, আমার স্বামী, আপনি আমাকে এমন একটা কথা জানাইয়া দেন যেটা বললে আমি খুশি হয়ে যাব। ওই ব্যক্তি বলেন, আল্লাহর পয়গম্বর যার তার ঘরে খাবার খান না, আজকে আমার ঘরে খাবার খাওয়ার জন্য, আমার ঘরে মেহমান হয়ে আসার জন্য নিজে সম্মত দিয়েছেন। তখন ওই মহিলা এমন এমন ভালো রান্না করেছেন, সুস্বাদু খাবারগুলো রান্না করেছেন। রান্না করার পরে ওই মহিলা যখন নবীজিকে খাওয়াইলেন, নবী আমার ডাক দেয়া বলেন, খাওয়ার শেষে আমি যখন চলে যাব তোমার স্ত্রীকে বলবা আমার পিছন দিকে তাকাইতে। ওই মহিলা যখন নবী আমার খাবার খেয়েছেন, খাবার খাওয়ার পর দোয়া করার পর অর্থাৎ নবী আমার চলে গেলেন। চলে যাওয়ার পর ওই মহিলা দেখতেছে নবীজির বাইর হওয়ার সাথে সাথে তাদের ঘর থেকে সাপ বিচ্ছু যত ধরনের রোগ আছে সব রোগ বাইর হয়ে যাইতেছে। তখন ওই মহিলা এটা দেখার পর সাথে সাথে অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান হয়ে কিছুক্ষণ পর যখন হুঁশ আসলো, হুঁশ আসার পর নবীর দরবারে যখন চলে গেলেন, নবী আমার ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো, এই ব্যক্তির ঘর থেকে কেন সাপ বিচ্ছু বাইর হয়েছে জানো? কোনো মানুষ যদি কোনো মানুষের মেহমান হয়, মেহমান হওয়ার পর যদি খাবার খেয়ে যায়, কোনো মানুষের যদি খাবার খেয়ে যায়, মেহমান হয়ে যায়, সাথে সাথে আল্লাহ তাআলা তার ঘরের যত ধরনের রোগ আছে, যত ধরনের বিপদ আছে, সব বিপদ বাইর করে নেয়। বলেন না সুবহানাল্লাহ।